সকাল সন্ধ্যার জিকির। কেউ যদি সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পড়ে তার ফজিলত সমূহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ সকালে ও সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার চেয়ে অধিক বেশি কেউ যদি না বলে থাকে, তবে কিয়ামতের দিন তার চেয়ে বেশি আমল নিয়ে কেউ উপস্থিত হইতে পারবে না। অন্য বর্ণনা রয়েছে, সে ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয়, তাহলেও আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। হাদিসটি আবার পড়ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ সকালে ও সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তবে তার চেয়ে বেশি কেউ যদি এই শব্দটি বলে না থাকে, তাহলে তার চেয়ে বেশি আমল নিয়ে কিয়ামতের দিন কেউ উপস্থিত হতে পারবে না। অন্য বর্ণনা রয়েছে, সে ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয়, তাহলেও আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। রেফারেন্স: বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার চারশত পাঁচ, মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার ছয়শত বিরানব্বই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ: ঘোষণা করছি আল্লাহর পবিত্রতার এবং তার প্রশংসা সহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকাল সন্ধ্যার জিকির। কেউ যদি সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পড়ে তার ফজিলত সমূহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ সকালে ও সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তার চেয়ে অধিক বেশি কেউ যদি না বলে থাকে, তবে কিয়ামতের দিন তার চেয়ে বেশি আমল নিয়ে কেউ উপস্থিত হইতে পারবে না। অন্য বর্ণনা রয়েছে, সে ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয়, তাহলেও আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। হাদিসটি আবার পড়ছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ সকালে ও সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, তবে তার চেয়ে বেশি কেউ যদি এই শব্দটি বলে না থাকে, তাহলে তার চেয়ে বেশি আমল নিয়ে কিয়ামতের দিন কেউ উপস্থিত হতে পারবে না। অন্য বর্ণনা রয়েছে, সে ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনার চেয়েও বেশি হয়, তাহলেও আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। রেফারেন্স বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার চারশত পাঁচ, মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার ছয়শত বিরানব্বই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ, ঘোষণা করছি আল্লাহর পবিত্রতার এবং তার প্রশংসা সহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।